দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে নিজেকে জড়িয়ে রেখেছেন বরানগর ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা রামকৃষ্ণ পাল। তবে শুধু রাজনীতিই নয়, একই সঙ্গে সারা বছর জুড়ে নানা সমাজসেবামূলক কার্যকলাপ ও সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করেন তিনি। এবারও যার ব্যতিক্রম হল না। সম্প্রতি নেতাজির জন্মদিবস ও প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে আয়োজিত হয়েছিল দুদিনব্যাপী এক দেশাত্মবোধক অনুষ্ঠান, যেখানে অন্যান্য ওয়ার্ডে পৌরপিতাদের সম্বর্ধনা জানানো ছাড়াও ছিল ছোট ছোট শিশুদের নিয়ে বসে আঁকো ও দৌড় প্রতিযোগিতা। একই সঙ্গে ছিল পিছিয়ে পড়া মানুষদের শীতবস্ত্র প্রদানও। মঞ্চে বিশিষ্ট অতিথিদের হাত দিয়ে দৌড় ও বসে আঁকো প্রতিযোগিতাতে কৃতীদের পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানের উৎকর্ষতা বাড়াতে ছিল সঙ্গীতানুষ্ঠানও। আর যথারীতি এই অনুষ্ঠানে হাজির আমাদের বিনোদন ডট কমের ক্যামেরাও।
कीमत भर कर सो गए अमर बलिदान, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी।
সবশেষে অনুষ্ঠান নিয়ে জানতে চাওয়া হলে মূল উদ্যোক্তা রামকৃষ্ণ পাল আমাদের জানালেন।
আমাদের মনের শান্তি আসে। নেতাজি হচ্ছে যুব সমাজের মূর্ত প্রতীক। ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করার একমাত্র যিনি সেনানী, তার নাম নেতাজি সুভাষচন্দ্র। তার আগে যাকে বলতে হয় তার নাম মহাত্মা গান্ধী। আমরা তেইশ এবং ছাব্বিশ তারিখ দুদিন ব্যাপী সকালবেলা আঁকা, সকালবেলা দৌড় প্রতিযোগিতা ছেলে এবং মেয়ে চার কিলোমিটার, বিকেলবেলা অঙ্কন প্রতিযোগিতা, তাদের আমরা কিছু কিছু পুরস্কৃত করছি। আমাদের নেতৃত্বের এসে বক্তব্য রেখেছে, আমরা মনোমুগ্ধ হলাম, যা জানার নয় তা জানতে পারলাম। বিদগ্ধ নেতৃত্ব সৌগত রায়, নির্মল ঘোষ, তাপস রায়, আমাদের দলের কাউন্সিলর সবাই এসেছিলেন, আমরা আনন্দিত।